নমস্কার বন্ধুরা, your কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের recipe পেঁপে আলুর তরকারি। তবে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের recipe পেঁপে আলুর তরকারি কিভাবে বানাতে হয়। পেঁপে আলুর তরকারি বানানোর জন্য কাঁচা পেঁপে এইভাবে কেটে নিয়েছি, আলুও এরকম ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি টমেটো কুচি। আমি প্রায় দু ঘন্টা আগে একটু উষ্ণ জলের মধ্যে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এগুলো বেশ ভালো মতোই ভিজে গেছে। এবার এই কাঁচা ছোলাগুলোকে আমি নিয়ে নেব একটা প্রেশার কুকারের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা জল, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ নুন, আর দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার এই কাঁচা ছোলাগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সাদা তেলেও করতে পারেন। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব দুটো তেজপাতা। এবার একদম লো ফ্লেমে তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে একটু হালকা ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গোটা সাদা জিরে। লো ফ্লেমে গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু আর পেঁপে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ নুন, আর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ দিয়ে আলু আর পেঁপেকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় আমি গ্যাসে ফ্লেম রেখেছি একদম হাইতে। প্রায় চার পাঁচ মিনিট ধরে আমি আলু আর পেঁপেটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি পরিমাণের আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি ভালো করে পিষে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আদা কাঁচা লঙ্কাটাকে এই সমস্ত কিছুর সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় তিন চার মিনিট আদা আর কাঁচা লঙ্কাটাকে সমস্ত কিছুর সঙ্গে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো।
আর দিয়ে দেব টমেটো কুচি আর আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁচা ছোলা, আর দিয়ে দেব চিনি। এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেম রাখবো একদম লোতে। এটা যেহেতু নিরামিষ তরকারি, তাই এর মধ্যে চিনি অবশ্যই দিতে হবে। চিনি দিলে এই তরকারির টেস্ট বা স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, তাই চিনিটা আপনারা স্কিপ করবেন না। তবে নুন, ঝাল ও মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের নিজস্ব স্বাদ অনুযায়ী দেবেন। সমস্ত কিছুকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার যে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি আদা আর কাঁচা লঙ্কা বেটেছিলাম সেটা ধুয়েই এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা জল। সেদ্ধ হওয়ার জন্য আরও কিছুটা জলের প্রয়োজন, সেটাও দিলাম, আর দিলাম কিছুটা নুন। খুব ভালো করে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠতে দেব। প্রায় দশ মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে ফুটে উঠেছে। আরও একবার সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে দিলাম। আবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না হতে দেব। ফিরে এলাম আরও দশ মিনিট পর। ঢাকা খুলে সমস্ত কিছুকে আরও একবার ভালো করে নেড়ে দিলাম। এই তরকারিতে কিন্তু ঝোল থাকবে না, হালকা একটু গ্রেভি মতো হবে। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছুকে আরও একবার মিশিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব আর এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেব, তারপর পরিবেশন করব। দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারে আপনারা গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গেও একদম সম্পূর্ণ নিরামিষ এই আলু পেঁপের তরকারি পরিবেশন করতে পারেন। আলু পেঁপের এই নিরামিষ তরকারি খেতে কিন্তু সত্যি খুবই ভালো হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। রান্নাটা কেমন লাগলো তা কমেন্ট বক্সে লিখে জানালে খুব খুশি হব। আর রান্নাটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করার অনুরোধ রইল আমার সকল দর্শক বন্ধুর কাছে। তবে আজকের মতো বিদায় বন্ধুরা, নমস্কার।